এক্স্যাক্টলি কি কি হলো তার সাথে, কি সমস্যার সম্মুখীন তিনি হলেন গোটাটা জানা গেল না, অথচ একজনকে শাস্তি দিয়ে দেওয়া হলো। এই ঘটনা পশ্চিমবঙ্গের ইতিহাসে বিরলতম অধ্যায় হয়ে থাকবে। সমস্ত মানুষ মনে করেন যে এই ষড়যন্ত্রের সত্য উন্মোচনটা আসলে হলো না। সঞ্জয় রায় যখন জেলে তখন হাসপাতাল ভাঙচুর কেন হলো তার তদন্ত হবে না? যদি সঞ্জয় রায় অপরাধী হয় তাহলে পুলিশের কোন অফিসার তিলোত্তমার পরিবারের কাছে গিয়ে, অভয়ার পরিবারের কাছে গিয়ে টাকা অফার করেছিলেন, তার তদন্ত হবে না? কেন তৃণমূলের নেতা ডাক্তারকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে পুলিশের কোনো একজন অফিসার প্রেস কনফারেন্স করলেন, তার তদন্ত হবে না? মুখ্যমন্ত্রী যদি হাইকোর্টে গিয়ে বাকি অপরাধীদেরকে জেলে পোড়ার জন্য সওয়াল করতেন তাহলে রাজ্যবাসী অনেক ভালোভাবে বাঁচতে পারতেন, কিন্তু মুখ্যমন্ত্রীর ছাতার তলায় ওই অপরাধীরা রয়েছে বলে উনি এখন লোক দেখানোর জন্য এইসব কথা বলছেন। রাজ্য সরকারের তদন্তেই যদি সিবিআই সিলমোহর দেবে তাহলে এতদিন সিবিআই এর তদন্ত করার কোনো ব্যাপার ছিল না। বাকি যারা রয়ে গেলেন, সঞ্জয়ের আশেপাশে যারা ছিলেন, তাদের গায়ে আঁচড় পড়লো না। এই ঘটনাটা পশ্চিমবাংলার সংস্কৃতি, রাজনীতি, নারী নিরাপত্তা কোনো কিছুর পক্ষে ভালো না।
আরজিকরের ঘটনা বিরল থেকে বিরলতম ঘটনা নয়, অবাক হয়েছেন রাজ্যবাসীর অনেকেই। এই বিষয়ে আপনার কি বিশ্লেষণ?
আরজিকরের ঘটনা যেমন বিরল, তেমনি এই ষড়যন্ত্রের যে ঘটনা আমাদের সামনে ঘটলো সেটাও খুব বিরল। অতীতে বিভিন্ন ঘটনায় রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মাথায় যারা বসে আছেন তাদের মধ্যে যে ষড়যন্ত্র আছে সেটা খানিকটা স্পষ্ট হচ্ছে, কিন্তু এত নগ্নভাবে সেই সেটিংটা যে প্রকাশ হয়ে যাবে সেটা আরজিকরের ঘটনা না হলে বোঝা যেত না। এইরকম বিরলতম অপরাধ, একটা সরকারি প্রতিষ্ঠান, সেখানে কর্মরত ডাক্তারের নির্যাতন এবং মৃত্যু, এক্স্যাক্টলি কি কি হলো তার সাথে, কি সমস্যার সম্মুখীন তিনি হলেন গোটাটা জানা গেল না, অথচ একজনকে শাস্তি দিয়ে দেওয়া হলো বাকিদেরকে আড়াল করার জন্যে। এই ঘটনা পশ্চিমবঙ্গের ইতিহাসে বিরলতম অধ্যায় হয়ে থাকবে। আর এই ঘটনার প্রতিবাদে যে মানুষ রাস্তায় নেমেছিলেন তাদের প্রতিবাদ তো শেষ হয়নি। ফলে এইরকম বিরল ঘটনা আমাদের ইতিহাসে লেখা থাকবে যে এর পরেও, রায় ঘোষণা হয়ে যাওয়ার পরেও বহু মানুষ প্রকৃত অপরাধীদের শাস্তির জন্য রাস্তার লড়াইতে থাকবে।
আচ্ছা, বিরলতম তো আমরা মনে করছি, কিন্তু কোর্টে তো বিচারক তো মনে করছেন এটা বিরলতম ঘটনা।
সিবিআই সেই রকম ভাবে সাজিয়ে তথ্য প্রমাণ হাজির করতে পারেনি, তাই জন্যই হয়তো মনে করছেন না বিচারক। মামলার সময় সিবিআই যে অতীতে বৃহত্তর ষড়যন্ত্র ইত্যাদি ইত্যাদির কথা বলেছিল, সেই বৃহত্তর ষড়যন্ত্র কেন তারা লিখিতভাবে তাদের চার্জশিট কি ওইসব রিপোর্ট টিপোর্টে দিতে পারলো না, এটা তো সিবিআই এর অফিসারদেরই উত্তর দিতে হবে। সিবিআই যদি ভালো করে কেস সাজিয়ে না দেয়, তার যুক্তির বুননের মধ্যে যদি ত্রুটি থাকে, তার তথ্য প্রমাণ পেশের সময় যদি কিছু তথ্য প্রমাণ লোপাট থাকে আর কিছু হাজির করা হয়, তাহলে খুব স্বাভাবিকভাবেই বিচারক সেটা মনে করবেন যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। সিবিআই যেহেতু তদন্তকারী সংস্থা ছিল, তাদেরই তো দায়িত্ব ছিল যে একদম ঠাস বুনট করে গোটা ষড়যন্ত্র যা সিবিআই অতীতে বলেছিল সেই ষড়যন্ত্রের তথ্য হাজির করা। তারা সেটা কেন দিতে পারলো না, কোন অদৃশ্য সুতো তাদেরকে পিছন থেকে টেনে ধরলো, সেই প্রশ্নের জবাব তো সাধারণ মানুষের কাছে নেই। সাধারণ মানুষ সিবিআই এর কাছে এই জবাব চাইবেন।
সিবিআই এই ঘটনাকে বিরলতম প্রমাণ করতে পারেনি বলে আদালত ফাঁসির সাজা দেয়নি। সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন প্রশ্ন তুলেছেন অভয়ার বাবা মা, কি বলবেন?
অভয়ার পরিবার দীর্ঘদিন ধরে এইটা যে ষড়যন্ত্রের দিকে আসলে যাচ্ছে, আসল অপরাধীদের ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, অভয়ার পরিবার বহুদিন ধরে বলছে। যদি এইটা ষড়যন্ত্র না হয় তাহলে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীকে অভয়ার পরিবার চিঠি লিখলেন যে আমরা আপনার সাথে দেখা করতে চাই। সেই চিঠি লেখার কয়েকদিন পর স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গে এলেন মিটিং করতে, কলকাতায় মিটিং করলেন, উত্তর চব্বিশ পরগনায় মিটিং করলেন। অভয়ার বাড়ি বা তিলোত্তমার বাড়ি আমরা যে নামেই ডাকি না কেন, সেখানে যাওয়ার প্রয়োজন বোধ করলেন না। যে সিবিআই এই তদন্তটা করলো না যে কেন অভয়ার পরিবার হাসপাতালে পৌঁছানোর পর টানা কয়েক ঘন্টা তাদেরকে বসিয়ে রাখা হলো, তাদের অনুমতি ছাড়াই অভয়ার মৃতদেহ নিয়ে বাড়ির দিকে দৌড়ে চলে যাওয়া হলো, কেন তৃণমূলের বিধায়ক ওখানে শ্মশানে খুব দৌড়ঝাঁপ করছিলেন তাড়াতাড়ি দেহ পুড়িয়ে ফেলার জন্য, এই প্রশ্নগুলোর উত্তর সিবিআই দিতে পারেনি বলেই অভয়ার পরিবার মনে করছে ষড়যন্ত্র। এবং তারা তো বলেছেন যে তারা এর বিরুদ্ধে বৃহত্তর লড়াই আন্দোলন থাকবেন, গোটা রাজ্যবাসী এই লড়াই আন্দোলন তাদের পক্ষে থাকবে, কারণ রাজ্যের সমস্ত মানুষ মনে করেন যে এই ষড়যন্ত্রের সত্য উন্মোচনটা আসলে হলো না।
এই যে সঞ্জয় রায় যে কালকে সাজা ঘোষণা করে তাকে যাবজ্জীবন দেওয়া হলো, অনেকেই রায়টাকে ভালো মনে করছেন, ভাবছেন যে এরপরে যাতে তদন্ত আরো, এই যে যেটা রায়টা দিলেন এরপরে তদন্ত আরো হতে পারে সঞ্জয় রায়ের জন্য। যদি সে মারা যেত তাহলে তো হয়েই যেত, তাহলে কি রায়টা মানে ঠিকই দিয়েছেন মনে করছেন?
আমরা তো চাই তদন্তটা হোক। আগস্ট মাসের যে দিন থেকে সিবিআই এই তদন্তভার গ্রহণ করলেন, সেখান থেকে আজকে জানুয়ারি মাসের একুশ তারিখ পর্যন্ত সিবিআই তদন্তে বৃহত্তর ষড়যন্ত্রের কথা মুখে বলা সত্ত্বেও কেন সেটা বেরোলো না, তার তদন্ত হবে না? সঞ্জয় রায় যখন জেলে তখন হাসপাতাল ভাঙচুর কেন হলো তার তদন্ত হবে না? যদি সঞ্জয় রায় অপরাধী হয় তাহলে পুলিশের কোন অফিসার তিলোত্তমার পরিবারের কাছে গিয়ে, অভয়ার পরিবারের কাছে গিয়ে টাকা অফার করেছিলেন, তার তদন্ত হবে না? কেন তৃণমূলের নেতা ডাক্তারকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে পুলিশের কোনো একজন অফিসার প্রেস কনফারেন্স করলেন, তার তদন্ত হবে না? এই তদন্তগুলো যাতে হয় তার জন্য আমরা লড়াই করে আসছি আগস্ট মাস থেকে জানুয়ারি মাস অব্দি। আমরা জানি না আরো কতদিন লড়াই করে যেতে হবে, কিন্তু ষড়যন্ত্রের জাল যতক্ষণ না পুরোপুরি ছিন্ন হচ্ছে, এই ধরনের প্রশ্নগুলোর উত্তর যতক্ষণ না আমরা পাচ্ছি ততক্ষণ আমরা এই লড়াইটা চালিয়ে যাব বিচারের জন্য।
আচ্ছা, কালকে রায় বেরোনোর পর মানে দোষীদের রায় বেরিয়েছে, তারপর মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি রায়ে খুশি নন, তিনি চেয়েছেন মৃত্যুদণ্ড, এবং তিনি বলেছেন তিনি হাইকোর্টেও যাবে তার জন্য। কি বলবেন এই বিষয়ে?
মুখ্যমন্ত্রী যদি হাইকোর্টে গিয়ে বাকি অপরাধীদেরকে জেলে পোড়ার জন্য সওয়াল করতেন তাহলে রাজ্যবাসী অনেক ভালোভাবে বাঁচতে পারতেন, কিন্তু মুখ্যমন্ত্রীর ছাতার তলায় ওই অপরাধীরা রয়েছে বলে উনি এখন লোক দেখানোর জন্য এইসব কথা বলছেন। এই ঘটনা স্পষ্টভাবে বিজেপির কাছে যে তৃণমূলকে মাথা বিকিয়ে দিতে হয়েছে সেটা প্রমাণ করছে, কারণ এই ঘটনায় বিজেপি তার পাশে দাঁড়িয়েছে বলেই সংসদে আদানির ইস্যুতে তিনি ঘুরপথে বিজেপিকে সমর্থন করেছেন। এই ঘটনায় এবং অন্যান্য ঘটনায় বিজেপির হাত থেকে বা সিবিআই এর হাত থেকে তৃণমূলের নেতারা জামিন পাচ্ছে বলেই পশ্চিমবাংলা জুড়ে আরএসএস প্রকাশ্যে তার হিংসাত্মক কার্যকলাপ চালিয়ে যেতে পারছে। ফলে এই সেটিং এর রাজনীতিকে আড়াল করার জন্য অনেক লোক দেখানো কথা মুখ্যমন্ত্রী বলছেন, কিন্তু মানুষ আর তার কথা বিশ্বাস করছে না।
সঞ্জয় রায় কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছেন যে তাকে জোর করে বয়ানে সই করিয়েছে সিবিআই, কি বলবেন এই বিষয়ে?
সিবিআই জোর করে বয়ানে সই করিয়েছে কিনা সেইটা ওখানে আইনজীবীদের আরো স্পষ্টভাবে বলা উচিত ছিল। আমিও খবরের কাগজে পড়েছি এরকম জোর করে বলানো হয়েছে। এর কতটা সত্যি কতটা মিথ্যা আমরা তো বাইরে থেকে বুঝতে পারবো না, কিন্তু যে কোনো মানুষ তিনি অভিযুক্ত হন বা না হন, তিনি যে কোনো একটা কথা বলছেন সেটা তদন্ত করে দেখা উচিত যে উনি ঠিক বলছেন কি ভুল বলছেন, যে কোনো মানুষের ক্ষেত্রেই তাই। তাহলে আজকে যে উনি এই কথাটা বললেন, সেই কথাটার প্রেক্ষিতে তার উল্টো দিকে যারা ছিলেন তারা তাদের এটা তদন্ত করে দেখা উচিত ছিল। আমরা প্রথম দিন থেকে বলছি যে একা কারুর পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব না। আচ্ছা, ওই দিন ভোরবেলা সেমিনার রুমে যে মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ির সব বিভিন্ন ডাক্তাররা উপস্থিত ছিলেন, নির্দিষ্ট রাজনৈতিক দলের তৃণমূলের নেতা ডাক্তারবাবুরা উপস্থিত ছিলেন, কলকাতার একটি হাসপাতালের একজন নন টেকনিক্যাল স্টাফ ওই দিন সকালে ওখানে উপস্থিত ছিলেন। তারা কেন উপস্থিত হয়েছিলেন? তারা কি সঞ্জয়কে বাঁচানোর জন্য উপস্থিত হয়েছিলেন? তা নয় তো। এই ধরনের প্রশ্নগুলো যখন সাধারণ মানুষের মধ্যে রয়েছে, সেই প্রশ্নগুলোকে সিবিআই এর আরো গুরুত্ব দিয়ে দেখা উচিত ছিল। রাজ্য সরকারের তদন্তেই যদি সিবিআই সিলমোহর দেবে, তাহলে এতদিন সিবিআই এর তদন্ত করার কোনো ব্যাপার ছিল না। ফরেন্সিক সায়েন্স থেকে যা সব তথ্য প্রমাণ ইত্যাদি এলো, সেগুলো আলাদা করে বিচার করা হলো না কেন? সেই প্রশ্নের জবাব কিন্তু এখন মানুষ খুঁজছেন। ফলে আমরা চাই এই তদন্তটা আরো অনেকদিন ধরে হোক, কারণ এই তদন্তটা ভালো করে না হলে আজকে একা সঞ্জয় রায়কে সামনে দিয়ে যারা পিছনে বেঁচে গেলেন, তারা বেঁচে গেলে ভবিষ্যতে এই ধরনের আরো অনেক ঘটনা ঘটিয়ে ফেলতে পারেন। সেটা আটকানোর জন্য এই গোটা ষড়যন্ত্রের সমস্ত মাতব্বরদের হচ্ছে যে জেলে পাঠানোর ব্যবস্থা করতে হবে।
এই যে এই ঘটনার পরে এই যে আন্দোলনের শুরু থেকেই তো আপনি ছিলেন, এই আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, তো এবার এই রায় বেরোলো যে আগের দিন যে মানে যাবজ্জীবন কারাদণ্ড হলো ওনার, তো এই রায়ে আপনার কি মতামত, মানে এই রায়ে আপনি কি সন্তুষ্ট, মানে আপনার মতামত একটু জানতে চাইছি।
এটা তো ব্যক্তি আমার ব্যাপার নয়, হাজারে হাজারে লাখো লাখো মানুষ অভয়া মঞ্চের নামে এই আন্দোলনে যুক্ত হয়েছিলেন। রাত দখল যারা করেছিলেন তখন কোনো মঞ্চও তৈরি হয়নি। এই সমস্ত মানুষ, যে কোনো মানুষের কাছে আপনি গিয়ে জিজ্ঞেস করলে একই উত্তর পাবেন যে তারা ভয়ঙ্কর ধরনের রাগ তার মনের মধ্যে পুষে রেখেছেন। সোশ্যাল মিডিয়াতে এখানে ওখানে সেটা বহিঃপ্রকাশ ঘটছে, লাভার উদ্গীরণ ঘটছে। কারণ এটা চোখের সামনে স্পষ্ট যে এত সুন্দর সেটিংটা হয়েছে, যার জন্য একজন অপরাধীকে আহ অপরাধী করে দেওয়া হলো, তার সাজা ঘোষণা হয়ে গেল, খুব ভালো। কিন্তু বাকি যারা রয়ে গেলেন, সঞ্জয়ের আশেপাশে যারা ছিলেন, তাদের গায়ে আঁচড় পড়লো না। এই ঘটনাটা পশ্চিমবাংলার সংস্কৃতি, রাজনীতি, নারী নিরাপত্তা কোনো কিছুর পক্ষে ভালো না। যারা বেঁচে গেলেন তারা ভবিষ্যতে আবার একই ঘটনা ঘটাবে। যারা অভিযুক্ত হলেন তাদেরকে আবার সব মেডিকেল কাউন্সিলে ফিরিয়ে নেওয়া হলো। সরকারি যে আধিকারিকরা তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করার অনুমতি চেয়েছিল সিবিআই, তাদের বিরুদ্ধে রাজ্য সরকার, এই যে মুখ্যমন্ত্রী আজকে হাইকোর্ট মাইকোর্ট যাবেন বলছেন, সরকারি আধিকারিকদের বিরুদ্ধে মামলা শুরু করার অনুমতি রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী দিলেন না, দিলেন না কারণ ওকে ধামাচাপা দিতে হবে বলে। ফলে মানুষ বিক্ষুব্ধ, মানুষের এই রাগ, সেই রাগের বহিঃপ্রকাশ কিভাবে হবে সেটা কিন্তু তৃণমূল বুঝতে পারছেন না। যেমন তৃণমূল নেতৃত্বের ধারণা ছিল না যে চোদ্দ তারিখ রাত দখলে আসলে কত মানুষ তার রাগ ক্ষোভ নিয়ে রাস্তায় নেমে পড়বেন, ভবিষ্যতে যে আবার কখন এরকম লাভা উদ্গীরণ হবে, কিভাবে এই রাগের বহিঃপ্রকাশ ঘটবে সেটা রাষ্ট্র জানে না, এবং যখন সেটা ঘটবে তার উত্তরও কখনো রাষ্ট্রের কাছে থাকবে না।